সূর্যোদয়ের দেশ জাপান। প্রায় শক্তিশালী ভূমিকম্প হওয়ায় ভূমিকম্প প্রবণ দেশ হিসেবেও পরিচিত জাপান। গত বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ জাপানের কিউশু দ্বীপে সাত দশমিক এক মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর না পাওয়া গেলেও আগে থেকেই সতর্ক অবস্থানে দেশটির ভূতত্ত্ব জরিপ বিভাগ। ওই ভূমিকম্পের পরেই জারি করা হয় সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী ভূমিকম্পের সতর্কতা। সতর্কতায় বলা হয়, আগামী ত্রিশ বছরের মধ্যে জাপানে আট থেকে নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানতে পারে। ঝড় ও বন্যার পূর্বাভাস স্বাভাবিক বিষয় হলেও প্রথমবারের মতো ভূমিকম্পের আগাম সতর্কতা জারি করায় দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন অনেকে। অনেকের মনেই আবার কিছুটা শঙ্কা দেখা দিয়েছে। তবে টোকিও বিশ্ববিদ্যালয়ের একজন ভূমিকম্প বিশেষজ্ঞ জানান, সঠিক সময় এবং তারিখ না জানা গেলেও এটা কোনো ভবিষ্যৎবাণী নয়। তবে সম্ভাব্য ভূমিকম্পের ক্ষয়ক্ষতি মোকাবেলায় বাসিন্দাদের প্রস্তুত ও সতর্ক থাকতে বলেন তিনি।
A から B。
মূলত বৃহস্পতিবার নানকাই ট্রফে আঘাত হানার পরেই বিজ্ঞানীরা আসন্ন ভূমিকম্পের বিষয়ে চিন্তিত হয়ে পড়েন।
えっと、今、あの 詳しいことは 高田課長から ご説明がござい ましたが、えー、南海トラ フ絶大地震が 起きる可能性 のある想 定震源域の中で、えー、大きな地 震が発生 しましたので、この地 震があ起こることによって、南海ト ラフ絶大地震の 発生す る可 能性が通常、平常時 に比べても高くなったかどうか ということを あ の検 討いたしました。
নানকাই ট্রফ সমুদ্র তলদেশ, যা হিউগান্ডা থেকে কিউশুর দক্ষিণ পূর্ব উপকূল থেকে মধ্য জাপানের সুরুগা উপসাগর পর্যন্ত চলে গেছে। এটি প্রশান্ত মহাসাগরীয় উপকূল বরাবর প্রায় আটশো kilometre পর্যন্ত বিস্তৃত। Philippines সাগরের plate ধীরে ধীরে Eurasian প্লেটের উপরে উঠে যায়, আবার মাঝে মাঝে পিছিয়ে যায়। আর এসব ঘটনার কারণেই ভয়ঙ্কর শক্তিশালী ভূমিকম্পের সৃষ্টি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
まあ、その結果、これまでの過去の
এছাড়াও সোমবার টেকটনিক প্লেটের কিছু অস্বাভাবিক কার্যকলাপের কারণেও ভূতত্ত্ববিদরা ভয়াবহ শক্তিশালী ভূমিকম্পের উপস্থিতি টের পান। এদিকে সতর্কতা জারির পর থেকে দেশটিতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বাসিন্দারা খাদ্য ও প্রয়োজনীয় জিনিসপত্র মজুত করা শুরু করে দিয়েছে। প্রস্তুতি নিচ্ছে জরুরি পরিষেবাগুলোও। নাদিম মারজান, সময় সংবাদ।